জীবনে এমন অনেক সময় আসে আমাদের, যেখানে আমরা যে মানুষটা থেকে অনেক কিছু আশা করি সে আমাদেরকে আশাহত করে, আবার যাদের থেকে আমরা কিছুই আশা করি না তারা আমাদের দিয়ে ভরিয়ে দেয়। গতকাল যেহেতু আমার বার্থডে ছিল, আমার কিছু একটা স্পেশাল করার প্ল্যান ছিল, কিন্তু সমসাময়িক অনেক বিষয়ের কারণে হচ্ছে সেটা আর হয়ে ওঠেনি। বিকেলবেলা প্রায় অনেকটা মন খারাপ করে তাই আমি বসেছিলাম। আবার ভাবলাম হচ্ছে মন খারাপ করলে আসলে দিনটাই নষ্ট করা হবে, কারণ আরেকজন এসে আপনার মন ভালো করে দিবে, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তাই তাড়াতাড়ি টুপটুপ করে রেডি হয়ে নিয়ে আমি আমরা দুই বোন হচ্ছে বের হয়ে গিয়েছিলাম মা সহ ইটালিয়ান নতুন এই রেস্টুরেন্টে যাব বলে। এখানে গিয়ে এখানকার এত সুন্দর ডেকোরেশন দেখে আমার এত ভালো লেগেছে। এখনকার আমাদের চকরিয়ার বিভিন্ন জায়গায় আমি ঘুরলে হচ্ছে খুবই আশ্চর্য হই, তাদের হচ্ছে এত বেশি সেন্স অফ হিউমার কাজ করে, এত সুন্দর ডেকোরেশনের আইডিয়া আমি দেখেই সত্যি ইমপ্রেস হই। আমরা তিনজনেই হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম এবং চিকেন বিরিয়ানিটা খুব মজা করে খেতে খেতে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। যেহেতু ইটালিয়ার সব জায়গা সব কর্নার এত সুন্দরভাবে ডেকোরেট করা, তাই হচ্ছে আমরা দোলনা চড়েছি, বিভিন্ন লাইটিংয়ের কাছে কাছে গিয়ে গিয়ে আমরা খুব সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করেছি। চিকেন বিরিয়ানির স্বাদটাও নাইন আউট অফ টেন ছিল, আমার খুবই ভালো লেগেছে। তাই আপনারাও যদি খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে চান, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য ইটালিয়া হতে পারে আপনাদের বেস্ট চয়েস। সো ধন্যবাদ আজকে আমার ভিডিওর সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।